আসসালামু আলাইকুম বন্ধুরা, মাত্র সাতশো টাকায় আপনি হতে পারবেন একজন স্টার সেন্ডার। শুধুমাত্র আপনার একটা আইডি কার্ড হলেই হবে। তো আইডি কার্ডটা নিয়ে বসে পড়েন,
হয়ে যান স্টার সেন্ডার। redotpay বর্তমান সময় সবচেয়ে জনপ্রিয় একটি মাস্টার কার্ড। কিভাবে কাজ ভেরিফিকেশন করবেন, কিভাবে ডিপোজিট করবেন, সবকিছু দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। প্রথমে প্লে স্টোরে যাবেন, তারপর প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন redotpay। তারপর ইনস্টল হয়ে গেলে এখন ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, একটা হলো লগ ইন, একটা হলো সাইন আপ। তো আমরা যেহেতু নতুন, তো আমরা সাইন আপে ক্লিক করে দেব। সাইন আপে ক্লিক করার পর এরকম একটা ঘর দেখতে পারবেন, ইমেল আর রেফার কোড। তো উপরে একটা জিমেল দিয়ে দিবেন আর নিচে রেফার কোডটা ব্যবহার করবেন। এই রেফার কোডটা ব্যবহার করলে আপনি পাঁচ ডলার ফ্রি পাবেন। রেফার কোডটা দেওয়া হয়ে গেলে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। এখন যে জিমেলটা আপনি এখানে দিয়েছেন, এই জিমেলে একটা ভেরিফিকেশন কোড আসবে। এই কোডটা এখান থেকে কপি করে নিয়ে জাস্ট এখানে পেস্ট করে দেন। রেফার কোডটা যদি এখানে না বুঝতে পারেন তাহলে কমেন্ট বক্সে পিন করা থাকবে, সেখান থেকে কপি করে নেবেন। এখন দেখতে পাচ্ছেন যে এখানে আমরা একটা রিওয়ার্ড পেয়েছি পাঁচ ডলারের। এই পাঁচ ডলার কিন্তু আপনি এখনই ব্যবহার করতে পারবেন না, তার জন্য আগে আপনার দশ ডলার দিয়ে একটা কার্ড কিনতে হবে। কেনার পর এই পাঁচ ডলার আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনাদের জিমেল ভেরিফিকেশন শেষ হয়ে গেলে এখন আবার আপনাদের ফোন নাম্বার ভেরিফিকেশন করতে হবে। তার জন্য এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়ার পর এখানে হোয়াটসঅ্যাপ এবং এস এম এস এর মাধ্যমে আপনি কোড নিতে পারবেন। তো কোডটা চলে আসলে এখানে আবার পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে আবার ফোন নাম্বার ভেরিফাই হয়ে যাবে। তারপর উপরে দেখবেন একটা ব্যাগ আইকন, এই ব্যাগ আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে your verify identity, এই ভেরিফিকেশন আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে নেক্সটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর যেহেতু আমরা আইডি কার্ড দিয়ে করব, তো এখানে আইডি কার্ডটা সিলেক্ট করে দেব। আইডি কার্ড অনুযায়ী এখানে সমস্ত তথ্য দিয়ে দেব। তারপর নিচে আইডি নাম্বারটা দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে আবার নেক্সট বাটনে ক্লিক করে দেব। এখন সমস্ত তথ্য দিয়ে সাবমিট করার পর কমপ্লিট your verification এরকম নামে আরেকটা ইন্টারফেস দেখতে পাবো। তো এখান থেকে প্রোফাইল, এখান থেকে প্রোফাইল ডিটেলস, আইডেন্টিটি ডকুমেন্ট এবং সেলফি, এগুলো আমাদের সাবমিট করতে হবে। এখানে আইডি কার্ডে আবার ক্লিক করে দিবেন। তারপর আইডি কার্ডের ভালো করে একটা আইডি কার্ডের সামনের পার্টের ভালো করে একটা ছবি তুলবেন যেন ক্লিয়ার হয়। তারপর আবার এখানে সামনের পার্ট সাবমিট করে দিবেন। এখন আবার পিছের পার্ট সেমভাবেই সাবমিট করে দিবেন।
তারপর এখানে ফেস ভেরিফাই করে দিবেন। এখন সবকিছু সঠিকভাবে সাবমিট করা হয়ে থাকলে উপরে এরকম অ্যাপ্রুভ লেখা থাকবে। এখন নিচের দিকে তাকালে দেখতে পারবেন কার্ড নামে একটা অপশন আছে। ওই কার্ডে ক্লিক করলে ওই কার্ডে ক্লিক করে এরকম একটা কার্ড কিনতে হবে আপনাদের দশ ডলার খরচা করে। তো দশ ডলার আপনারা ইচ্ছা করলে বাইন্যান্স থেকে নগদ বা বিকাশেও নিতে পারেন, বা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারেন। দশ ডলার দিয়ে কার্ড কেনার পর আপনি এই পাঁচ ডলার দিয়ে স্টার কিনতে পারবেন।